নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব কচি সজনে ডাঁটা আলু দিয়ে পোস্তর রেসিপি। তো দেখুন, তার জন্য এখানে আমি কচি কচি সজনে ডাঁটাগুলো নিয়ে নিয়েছি, আর এগুলো আমাদের বাজার থেকেই কিনে এনেছে। তো এগুলোকে আমি টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই রেসিপিটা রান্না করার জন্য তো বলেইছি আমি আলু আর সজনে ডাঁটা রেসিপি বানাবো। তার জন্য দেখুন এখানে আমি আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে এইভাবে লম্বাটে করে কেটে নিয়েছি, যেমন করে আমরা ভাজার আলু কাটি সেই রকমই, তার থেকে একটু মোটা সাইজের। তো যেহেতু পোস্ত করব তার জন্য তো পোস্তর প্রয়োজন। তো পোস্ত নিয়ে নিয়েছি এখানে আমি পঞ্চাশ গ্রাম পোস্তকে আমি ভালো করে বেটে নিয়েছি। তো এখানে আমি শুধুমাত্র পোস্তই দিয়েছি, আর কোনো কিছু দেইনি। তো চলুন আমি রেসিপিটা কিভাবে রান্না করছি আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে যাবেন না, তাহলে বুঝতে পারবেন কত সহজেই সামান্য উপকরণ দিয়ে এত সুন্দর একটা রেসিপি রান্না করা যায়। দেখুন, রেসিপিটা রান্না করার জন্য আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা এখানে আমি সর্ষের তেল দিয়েছি, আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নেই। দেখুন তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, এখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। দিয়ে ওই যে কেটে রেখেছিলাম আলু, আলুগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পুরো আলুটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নেব আলুটাকে। দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। এখানে আমি দেড় চামচ পরিমাণ নুন দিয়েছি, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা দিয়েছি, আপনারা চাইলে হলুদ গুঁড়োটা নাও ব্যবহার করতে পারেন, যেহেতু পোস্ত সেই জন্য অনেকে পোস্ত রেসিপিতে হলুদটা ব্যবহার করে না। তবে আমার কাছে হলুদটা ব্যবহার না করলে মনে হয় সাদা সাদা দেখায়, ভালো লাগে না দেখতে, সেই জন্য আমি হলুদটা ব্যবহার করি। তো আপনারা পছন্দ করলে হলুদ দেবেন, না হয় দেবেন না, কোনো অসুবিধে নেই। তো হলুদ দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো সামান্য একটু জিরের গুঁড়ো, খুব বেশি নয়, সামান্য। এই দেখুন খুব সামান্য একটু আমি জিরের গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিব কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
খুব বেশি নয় কিন্তু খুব সামান্য দিতে হবে। লঙ্কার গুঁড়োটা খুব বেশি দিলে টকটকে লাল হয়ে যাবে, দেখতে কিন্তু বাজে দেখাবে। হালকা একটু লালচে ভাব হবে, এতে করে কালারটাও খুব সুন্দর হবে আর রেসিপিটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখুন আলুটাকে কিন্তু খুব সুন্দর করে আমি হালকা পরিমাণে যে মশলাপাতিগুলো দিয়েছিলাম এতে কষিয়ে নিয়েছি আলুটাকে। এখন আমি দিয়ে দেব বেটে রেখেছিলাম পোস্ত, পোস্তটাকে পোস্তটাকে দিয়ে আমি ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি এত সুন্দর সুন্দর ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। আলুর সঙ্গে খুব সুন্দর করে আমি পোস্তটাকে মিশিয়ে নিয়েছি। আর দেখুন পোস্তটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ ছেড়েছে। তো এখন আমি দিয়ে দেব যে সজনে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম, সজনে ডাঁটাগুলোকে সজনে ডাঁটাগুলো দিয়ে ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব। দেখুন সজনে ডাঁটা আলু আমি পোস্তর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি, তো নেড়ে চেড়ে তো মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। তো যে মিক্সির জারে আমি পোস্ত বেটেছিলাম সেই মিক্সির জারটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। তো যেহেতু আমি একটু গ্রেভিটা গায়ে গায়ে রাখবো তার জন্য আমাকে জলটা আরও একটু দিতে হবে, যে আর এতে আলুটাও সেদ্ধ হবে, সজনে ডাঁটাটাও সেদ্ধ হবে, তার জন্য আমাকে আরও একটু জল দিতে হবে। আরও খানিকটা জল দিয়ে দিচ্ছি। তো জলটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকা চাপা দিয়ে দেবো নেড়ে চেড়ে একটুখানি। তো হয়ে গেছে, আর জল দেওয়ার প্রয়োজন নেই। আমি এখন গ্যাসের ফ্লেমটা দু মিনিটের জন্য হাইতে রাখবো, রেখে ঢাকা চাপা দিয়ে দেবো। দু মিনিট পরে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। তো দেখুন দু মিনিট পরে কিন্তু ঝোলটা আমার ফুটে উঠেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। কমিয়ে দেওয়ার আগে আমি একটু নেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন আমি কমিয়ে দিলাম। তো চলুন দেখি ডাঁটা আর আলুটা কেমন সেদ্ধ হয়েছে। দেখুন সবজির কালারটা কত সুন্দর হয়েছে না? দেখুন আলুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ডাঁটাগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো সজনে ডাঁটা একটু শক্ত থাকবে, একটু শক্ত শক্ত ভাব থাকলেই কিন্তু খেতে ভালো লাগে ডাঁটাটা। তো আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি রেসিপিটা নামিয়ে দেব, নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আপনারাও গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে খাবেন, এইভাবে একদিন রান্না করবেন। তা এখন সিজনের শুরুতেই কিন্তু এই কচি সজনে ডাঁটাটা বাজারে পাওয়া যায়, আর যাদের বাড়িতে গাছে আছে তাদের তো কোনো কথাই নেই, গাছ থেকে পারবেন, রান্না করবেন, খাবেন। কিন্তু যাদের গাছ নেই তারা তো কিনেই খেতে হবে আমার মতো। তো দেখুন হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা। তবে হ্যাঁ, এই রেসিপিটা যখন নামাবেন, হয়ে যাওয়ার পরে নামানোর আগে একটা দুটো আলু এইভাবে ভেঙে দেবেন, তাতে করে গ্রেভিটা আর একটু ঘন হবে আর খেতে কিন্তু রেসিপি সবজিটা ভীষণই টেস্টি হয়। তো একটা দুটো আলু একটু অবশ্যই ভেঙে দেবেন, এইভাবে ভেঙে ঝোলের সঙ্গে মিশিয়ে দেবেন, তাতে করে রেসিপিটা খেতে ভীষণ টেস্টি হয়। তো হয়ে গেছে আমার এই রেসিপিটা, এখন নামিয়ে দিচ্ছি আমি।